আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। এবার শেখ হাসিনাকে নিয়ে বড় সিদ্ধান্ত নিতে চলছেন বাংলাদেশ। এতদিনে ভারতকে কি বলতে চেয়েছেন ডক্টর ইউনূস, এরকম একটা শিরোনামে india.com-এ একটা নিউজ ছাপা হয়েছে, সেখান থেকে আমরা জেনে নিব পুরো নিউজটা। বলছে 100 দিন বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের নানা পদক্ষেপের কথা তুলে ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি জানান, শেখ হাসিনাকে প্রত্যার্পণের জন্য ভারতের কাছে আবেদনও জানানো হবে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের 100 দিন পূর্ত হলে এই উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রায় 40 মিনিট ভাষণ দেন তিনি, নানা কথা বলেন, জানান শেখ হাসিনাকে প্রত্যাবর্তনের জন্য ভারতের কাছে আবেদন জানা হবে। পাশাপাশি গত 100 দিনে এই অন্তর্বর্তীকালীন সরকারের যে নানা পদক্ষেপগুলো আছে সেগুলো তিনি তুলে ধরেন। শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানোর জন্য এবার মরিয়া বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার, সেই কথা স্পষ্ট করে দিলেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শেখ হাসিনাকে ভারতের প্রত্যাবর্তনের জন্য ভারতের কাছ থেকে আবেদন জানানো হয়েছে বলে তিনি জানান। রবিবার জাতির উদ্দেশ্যে ভাষণ দেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। গত 15 বছরে শেখ হাসিনা সরকারের সব অপকর্মের বিচার এবার করা হবে বলে তিনি এমন একটা হুঁশিয়ারি প্রদান করেন। কোটা সংস্কার আন্দোলন ঘিরে গত জুলাই মাসের শুরু থেকে উত্তপ্ত হয়ে উঠেছিল বাংলাদেশে। সেই আন্দোলনের জেরে গত 5 আগস্ট প্রধানমন্ত্রিত্ব থেকে পদত্যাগ করেন শেখ হাসিনা। ওই দিনই বাংলাদেশ ত্যাগ করে তিনি ভারতে পৌঁছান। বাংলাদেশের অস্থিতিশীল পরিবেশের মধ্যে গত 8 আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হয়ে দায়িত্ব গ্রহণ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এতদিন ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, দেশকে গণতান্ত্রিক ধারায় ফেরাতে প্রয়োজনীয় সংস্কার শেষ হলে দ্রুত নির্বাচনের রোডম্যাপ তৈরি করা হবে। আর তারপরেই শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে সরব হন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি জানান, গত 15 বছরে বহুজনকে গুম করে খুন করা হয়েছে বলে তিনি আরও অভিযোগ করেন। এতে যারা জড়িত আছে তারা কোনোভাবেই ছাড় পাবে না বলে তারা শেখ হাসিনাকে হুঁশিয়ার প্রদান করেন এবং শেখ হাসিনাকে ভারতের কাছ থেকে ফেরানোর জন্য ভারতের কাছে তারা অ্যাপ্লাই করবে এবং যে কোনোভাবেই শেখ হাসিনাকে ফেরানোর তারা চেষ্টা করবে। কিন্তু শেখ হাসিনাকে ফেরানো কি এত সহজ?
ভারত শেখ হাসিনাকে নিয়ে যে পদক্ষেপ গ্রহণ করছে, শেখ হাসিনাকে ভারত যেরকম নিরাপত্তা প্রদান করেছে, শেখ হাসিনাকে ভারত যেভাবে আগলে রেখেছে, সেখান থেকে কি শেখ হাসিনাকে কোনোভাবে আনা সম্ভব? এটা কি কোনোভাবে পসিবল? আমার মনে হয় না এটা কোনোভাবে পসিবল এবং শেখ হাসিনাকে আনা কোনোভাবেই সম্ভব হবে না। কারণ ভারত শেখ হাসিনাকে দিয়ে অনেক সুযোগ সুবিধা, অনেক রকম ফ্যাসিলিটিস বাংলাদেশ থেকে নিয়েছে এবং আমরা জানি যে শেখ হাসিনা সরকার যখন ক্ষমতা ছিলেন তখন ভারতকে অনেক সুযোগ সুবিধা, অনেক ফ্যাসিলিটি তারা দিয়েছেন এবং ভারত থেকে অনেক কিছু তিনি আমদানি করেছেন, যেগুলো যে মূল্যে হওয়ার কথা নয় সে মূল্যে তিনি ভারতকে ফ্যাসিলিটিস দিয়েছেন এবং এভাবে তিনি ভারতের সাথে হাজার হাজার কোটি টাকার চুক্তি করেছেন। ঠিক আছে, তো এখন কি এই অবস্থায় ভারতকে শেখ হাসিনা যে পরিমাণ ফ্যাসিলিটিস দিয়েছে, যে পরিমাণ সুযোগ সুবিধা দিয়েছে, শেখ হাসিনাকে কি ভারত ফেরত দেবে? কোনোভাবে কি অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনাকে ফেরত এনে তার বিচার করতে পারবে? এটা কখনোই পসিবল না। কারণ আমরা বিভিন্ন নিউজে দেখেছি যে ভারত শেখ হাসিনাকে ফেরত দেবে না বলে অনেকবার তারা হুঁশিয়ারি দিয়েছে এবং এ নিয়ে বর্তমান সরকারের সাথে তাদের অনেক রকম তর্ক বিতর্ক, মতানৈক্য সৃষ্টি হয়েছে। কাজেই শেখ হাসিনাকে ফেরানো অসম্ভব নয়, এটা নামুমকিনও বটে। কারণ বর্তমান যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ভারতের বর্তমান প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তাদের মধ্যে যে একটা কেমিস্ট্রি আছে, তাদের মধ্যে যে একটা ভালো সম্পর্ক আছে, তারা যদি আন্তর্জাতিকভাবে ভারতকে চাপ না দেয় তাহলে শেখ হাসিনাকে কোনোভাবেই দেশে ফিরে আনা, বিচার করা সম্ভব না। পাশাপাশি এখন বর্তমান বিশ্বের দুইটা পরাশক্তিধর দেশ বা রাশিয়া এবং ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা, এই দুটাই নরেন্দ্র মোদীর সাথে খুবই একটা মাখামাখি সম্পর্ক, একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। কাজেই এই পরিস্থিতিতে নরেন্দ্র মোদী কখনোই শেখ হাসিনাকে প্রদান করবেন না, কারণ রাশিয়া তো কখনোই ভারতকে চাপ দিবে না। যখন বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তখন কিন্তু রাশিয়ার সাথেও শেখ হাসিনার একটা ভালো সম্পর্ক ছিল এবং বর্তমানে যে ডোনাল্ড ট্রাম্প আছে তিনি কখনোই নরেন্দ্র মোদীকে চাপ দেবেন না। কাজেই শেখ হাসিনাকে কখনোই বাংলাদেশে আপাতত ফেরানো সম্ভব বলে আমার মনে হচ্ছে না। এ বিষয়ে আপনাদের মতামত কি? আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আজকের নিউজটা এই পর্যন্ত, কথা হবে অন্য কোনো নিউজে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।